কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI এবং ভার্চুয়াল রিয়েলিটি অর্থাৎ VR শিল্পে বিপ্লব ঘটাতে একত্রিত হচ্ছে, যা স্থাপত্য, রিয়েল এস্টেট, বিল্ডিং এবং ইন্টেরিয়র ডিজাইনের অতুলনীয় নির্ভুলতা এবং উদ্ভাবন প্রদান করছে। ডিসি ভিশনের প্রতিষ্ঠাতা ধৃতি চ্যাটার্জি একজন উচ্চস্থানীয় VR পরামর্শদাতা। তিনি VR প্রযুক্তিতে AI এর রূপান্তরমূলক প্রভাব তুলে ধরেন। স্থাপত্যের ক্ষেত্রে AI চালিত VR সমাধানগুলির স্থপতি এবং ডিজাইনারদের অভূতপূর্ব নির্ভুলতার সাথে ডিজাইনগুলিকে কল্পনা করতে এবং পুনরাবৃত্তি করার ক্ষমতা দেয়। আর্কিটেকচারাল ব্লুপ্রিন্ট এবং স্থানিক ডেটা বিশ্লেষণ করে AI অ্যালগরিদমগুলি প্রস্তাবিত কাঠামোর নিমজ্জিত VR উপস্থাপনা তৈরি করতে পারে, যা স্টেক হোল্ডারদের নির্মাণ শুরুর আগে ডিজাইনগুলি অন্বেষণ এবং মূল্যায়ন করতে দেয়। রিয়েল এস্টেট AI বর্ধিত VR ট্যুরগুলির সম্ভাব্য ক্রেতাদের দূর থেকে সম্পত্তির অভিজ্ঞতা নিতে সক্ষম করে, যা তাদের নিজস্ব ডিভাইসের থেকে বাড়ি এবং বিল্ডিংগুলির একটি প্রাণবন্ত ওয়ার্কথ্রু প্রদান করে।
আমার দুটি কোম্পানি আছে। প্রথম কোম্পানি 15 বছরের পুরনো, ডিডাকটিক্স IT solutions LLP, এবং দ্বিতীয় company DC vision VR, virtual reality নিয়ে এই মুহূর্তে কাজ করি। ভার্চুয়াল রিয়ালিটি সম্বন্ধে তো আপনাদের সবারই কিছু না কিছু ধারণা রয়েছে নিশ্চয়ই। ভার্চুয়াল রিয়ালিটিটা হচ্ছে একটা প্যারালাল রিয়ালিটি, যেটা বলা যায় আমাদের যে রিয়েল লাইফে আমরা যে জিনিসগুলো দেখি তার যে কোনো কিছু এবং রিয়েল লাইফে পাওয়া যায় না এমনও কোনো কিছুকে আমরা ভার্চুয়ালি ক্রিয়েট করতে পারি এবং সেখানে আমরা যারা অডিয়েন্স তাদের এরকম একটা এক্সপিরিয়েন্স দিতে পারি যে তারা ওই রিয়েল লাইফে ভার্চুয়ালি ওনারা ওই জায়গাটায় রয়েছেন, প্রেজেন্স, ফিলিং অফ প্রেজেন্স যেটাকে বলে। তো ভার্চুয়াল রিয়ালিটি একটা টেকনোলজি, যে টেকনোলজি আজ থেকে বহু বছর আগে থেকে বর্তমান, কিন্তু আমাদের ইন্ডিয়ায় আস্তে আস্তে এর প্রচার বাড়ছে। এখন আমাদের শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজিও এর ব্যাপারটাকে অনেকটাই প্রমোট করছেন। তো ভার্চুয়াল রিয়ালিটি এমন একটা টেকনোলজি, এবং এছাড়াও শুধু ভার্চুয়াল রিয়ালিটির কথা বলবো না, virtual reality, augmented reality, metaverse, এই সমস্তগুলোই টেকনোলজিগুলো একত্রে they can do wonders. তো আমি বেসিক্যালি বলি যে লাইনে আমরা কাজ করি, DC vision VR, the second company যেটা আমার আছে, আমরা ডিসি ভিশন VR virtual রিয়ালিটির মাধ্যমে interior designers, architects, real estate developers এবং ম্যানুফ্যাকচারার্স এদের হেল্প করে থাকি। মানে বিভিন্নভাবে এদের মার্কেটিংয়ের ক্ষেত্রে এদের যে সমস্ত প্রপার্টিগুলো রয়েছে, যেমন এরা প্রত্যেকেই এক ধরন ভিজুয়ালাইজেশনের কাজ করেন। ইন্টেরিয়ার ডিজাইনার্স আর আর্কিটেক্টস, ওনাদের মানে মেন কাজটাই হচ্ছে ওনাদের ডিজাইন ভিজুয়ালাইজ করা টু their customer. তো আমরা কি করি, ওনারা যে ডিজাইনগুলো তৈরি করেন সেই ডিজাইনগুলোকে আরও ইন্টারাক্টিভ এবং ইমার্সিভ করে আমরা হেল্প করি তাদের কাস্টমারদের, যাতে ওনারা নিজেদের ডিজাইনের প্রতি অ্যাট্রাক্ট এবং ইমার্স করে ফেলতে পারেন। তারপর তো সেখানে অনেক টেকনিক্যাল আপগ্রেডেশন আছে, যেমন এই একটা পার্টিকুলার টেকনোলজির মাধ্যমে ওনারা বিভিন্নভাবে কালারের অপশন দিতে পারেন, মেটেরিয়ালের অপশন দিতে পারেন, ফার্নিচারের অপশন দিতে পারেন। এতে কি হয়, একজন ইন্টেরিয়ার ডিজাইনারের যে ভুলগুলো পরবর্তীকালে গিয়ে তাকে অনেক বেশি খরচা করিয়ে দেয় একটা প্রজেক্টের পিছনে, সবসময় যে ইন্টেরিয়ার ডিজাইনার বা আর্কিটেক্টদের ভুল থাকে তাও নয়। অনেক সময় কি হয়, কাস্টমার একরকমভাবে দেখছেন, উনি তো একটা 3D image দেখছেন, রাইট, যেটা অ্যাকচুয়ালি একটা 2D object. ওটা দেখে ওনার পক্ষে এটা বোঝা সম্ভব হয় না যেটা রিয়েল লাইফে যখন আসবে তখন কীরকম দেখতে হবে। যার ফলে কি হয়, ওনার ছবি দেখে যেটা ভালো লাগে, পরবর্তীকালে যখন সেটা ইমপ্লিমেন্টেশন হয় তখন হয়তো সেটা ভালো লাগে না, তখন তিনি বলেন। এবার কাস্টমারকে খুশি করার জন্য একজন ইন্টেরিয়ার ডিজাইনার আর্কিটেক্টকে সেটা চেঞ্জ করতে হয়। এই যে চেঞ্জের প্রসেসটা না, তাতে অনেক বেশি সময়, মানে সময় এবং অর্থ দুটোই অপচয় হয় অনেক অনেক বেশি। সেই জায়গাটাকে সাহায্য করার জন্য আমরা এই ভার্চুয়াল রিয়ালিটি টেকনোলজি দিয়ে একটা ভার্চুয়াল ওয়াকথ্রু তৈরি করে দিতে পারি, যেটার মধ্যে এই যে হেডসেট দেখছেন, এরকম হেডসেটের সাহায্যে কাস্টমার ওই পার্টিকুলার ডিজাইনের মধ্যে ইমার্স হয়ে they can take a tour, they can take a complete tour of their future home, যেখানে একই সাথে একজন ইন্টেরিয়ার ডিজাইনার এবং আর্কিটেক্ট সে কাস্টমারকে অপশন দিয়ে দিতে পারছেন যে আপনি এই এই ওয়াল কালারগুলোর মধ্যে চুজ করে নিন, এই এই ফার্নিচারগুলোর মধ্যে চুজ করে নিন। যার ফলে কি হচ্ছে, রিভিশনের চান্সেস আর রিটেকের চান্সেস ভীষণ কমে যাচ্ছে, প্রজেক্টে খরচা বাড়ছে এবং সময় বাড়ছে। একটা বছরের মধ্যে যেখানে একজন ইন্টেরিয়ার ডিজাইনার 4টে কি 6টা প্রজেক্ট করেন, সেখানে তার যদি টিম সাইজ সেম রেখে এই টেকনোলজি তারা ইউজ করেন, সেখানে তারা হয়তো 12টা প্রজেক্ট ডেলিভার করতে পারবেন, এফিসিয়েন্সি বাড়াচ্ছে। দ্বিতীয় আসি একটা রিয়েল এস্টেট ডেভেলপারের কাজে। যদি একটা রিয়েল এস্টেট প্রজেক্ট থাকে, যে প্রজেক্টটা ধরুন একটা বড় প্রজেক্ট, একটা হিউজ প্রজেক্ট, কয়েক একর জমি নিয়ে করা হচ্ছে বা কয়েকশো একর জমি নিয়ে করা হচ্ছে, যেখানে একজন রিয়েল এস্টেট ডেভেলপারের সবচেয়ে বড় উইকনেস কি, তাকে একটা রিজিয়নের মধ্যে বদ্ধ হয়ে থাকতে হচ্ছে, কারণ তাকে তার কাস্টমারকে তার প্রপার্টি দেখাতেই হবে। প্রপার্টি না দেখে কেউ ছবি দেখে কখনো কোনো রিয়েল এস্টেট প্রজেক্ট কেনে না, সে আপনি বাড়িই বলুন, ঘরই বলুন, ভিলা বলুন, যা খুশি। কিন্তু আমরা এই VR ওয়াকথ্রুর মাধ্যমে তার অরিজিনাল যে প্রপার্টিটা সেটার একটা 360 ওয়াকথ্রু করে দিতে পারি। তো ওই ওয়াকথ্রুর পর কি হবে, কাস্টমার যেখানেই বসে থাকুন, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে থাকুন, তিনি সেখানে বসে এই পার্টিকুলার ওয়াকথ্রুটা ওখানে দেখে যে কোনো জায়গায় ওই পার্টিকুলার ওয়াকথ্রুর মধ্যে ঢুকে যদি কোনো মডেল ফ্ল্যাট থাকে সেখানে ঢুকতে পারেন, জিমন্যাশিয়াম থাকে সেখানে ঢুকতে পারেন, অডিটোরিয়ামে ঢুকতে পারেন, পুরো প্রপার্টিটাকে তিনি ঘুরে দেখতে পারেন এবং ইমিডিয়েটলি ডিসিশন নিতে পারেন যে হ্যাঁ, আমার এই প্রপার্টিটা চাই, আমি এখানে ইনভেস্ট করব। সো ফরেন ইনভেস্টমেন্ট আনার জন্য বেস্ট হচ্ছে this technology, যেখানে রিয়েল এস্টেট প্রপার্টি যারা আছে তারা যদি ইউজ করেন। আর তৃতীয়ত হচ্ছে ম্যানুফ্যাকচারিং। ম্যানুফ্যাকচারিংয়ে এখন আমরা যেটা করছি, একটা ম্যানুফ্যাকচারিংয়ের সবচেয়ে বড় প্রাইড প্রপার্টি কি? তার ফ্যাক্টরি, যেখানে তার প্রোডাক্টটা তৈরি হচ্ছে। তার ফ্যাক্টরিতে কত অ্যাডভান্স মেশিন আছে, তার ফ্যাক্টরিতে সমস্ত রুলস রেগুলেশনস ঠিকমতো মানা হচ্ছে কি না, কতটা প্রোডাকশন ক্যাপাসিটি আছে, এই সমস্ত জিনিসগুলোর ওপরেই কিন্তু নির্ভর করে তার অর্ডার পাওয়া। যার জন্য নর্মালি ফ্যাক্টরি মানে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে একটা নিয়ম আছে, যখনই আপনি কোনো নতুন কাস্টমারের কাছে অর্ডারের জন্য অ্যাপ্লাই করবেন, তাদের ফ্যাক্টরি ভিজিট করাতে হয়। এবার ধরে নিন আমি যদি ওই পার্টিকুলার ফ্যাক্টরিটাই একটা 360 VR ওয়াকথ্রুতে কনভার্ট করে দিই, ডিজিটাইজ করে দিই, তাহলে কি হচ্ছে, আজকের আপনি যদি এই ফ্যাক্টরিতে আপনার যে প্রোডাক্ট তৈরি হচ্ছে সেটা এক্সপোর্টও করতে চান, আপনি বিদেশে জাস্ট ওই লিঙ্কটা, আমরা পুরো ফ্যাক্টরিটাকে ডিজিটাইজ করে একটা ওয়েবসাইটে আপলোড করে দেবো, আপনি জাস্ট ওই লিঙ্কটা পাঠিয়ে দেবেন উড বি কাস্টমারকে কি you can take your walk through, just look at our factory and check all the facilities that we have, what are latest machine that we have, what is our production quality and how we are doing the production in case of food, if all the mandates are maintaining properly or not. তো এইভাবে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি কিন্তু যে কোনো লোকাল এরিয়ায় বসে আজকের ইন্টারন্যাশনাল বিজনেস ক্র্যাক করতে পারেন, ডিলস ক্র্যাক করতে পারেন। এবং এরও ওপরে আমরা আরেকটা অ্যাডভান্স টেকনোলজি নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে ডিজিটাল টুইনিং, যেটা হয়তো এত বিস্তারিতভাবে এইটুকু সময়ের মধ্যে বলা সম্ভব নয়, বাট যেখানে আমরা রিমোটলি পুরো ম্যানুফ্যাকচারিং প্রসেসটাকে অটোমেশনের থ্রু দিয়ে কন্ট্রোলও করতে পারি। তো এই পুরো সার্ভিস পোর্টফোলিও এটা ডিসিভিশনের, যেখানে আমরা এই latest technology, virtual reality, augmented reality along with artificial intelligence আমরা চেষ্টা করছি, এবং machine language, I mean MI, sorry ML, তো এই পুরো জিনিসটা নিয়ে আমরা চেষ্টা করছি ইন্ডাস্ট্রিকে হেল্প করার। এবং ডেফিনেটলি ইন্ডাস্ট্রি গ্রো করলে দেশ গ্রো করবে, দেশ গ্রো করলে আমরা সবাই গ্রো করবো, আমাদের নেক্সট জেনারেশন গ্রো করবে। তো এইরকমই একটা চেষ্টা চলছে আমাদের কোম্পানির তরফ থেকে। আমাদের খুব ছোট পরিবার আজ, বাট ইচ্ছে আছে আগামী 3-4 বছরের মধ্যে সেই পরিবারটাকে বাড়িয়ে একটা সংখ্যায় নিয়ে যাওয়া, একটা যৌথ পরিবারে পরিণত করা, এটাই স্বপ্ন। এইভাবেই এগিয়ে চলেছি। ধন্যবাদ।
আপনাদের পরিবারে এখন কত সদস্য?
আমাদের পরিবারে এই মুহূর্তে 7 জন সদস্য।
ঠিক আছে।